তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো বরাবরের মতো আরো একটা ভিডিও নিয়ে আমি আছি TECH LIMITED SHOHAG। তো আজকের ভিডিওটা হলো ফেসবুক আইডি খুলে কিভাবে টাকা ইনকাম করা যায়। ফেসবুক আইডি খুললে কিন্তু আপনি পেয়ে যাবেন হাজার হাজার টাকা, যত খুলবেন তত খালি টাকাই পাবেন। তো সিম্পলভাবে কিন্তু ফেসবুক আইডিটা খুললে আপনি এক টাকাও পাবেন না। কিভাবে আপনি টাকা পাবেন, কিভাবে কি করবেন না করবেন সব কিছুই দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিও দেখার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আপনার ফার্স্ট অফ অল একটা লাইটে একটা ক্লিক করে দিবেন। ফেসবুক লাইটে আমি একটা ক্লিক করে দিই, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, ইন্টারফেসটা শো করবে। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, শুরু করা যাক। তারপর আপনার নামটা চাইবে, আপনার নামটা দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর নামটা দেওয়া হয়ে গেলে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার যে তারিখটা, সেই তারিখটা দিয়ে দিবেন। খুবই সুন্দরভাবে তারিখটা দিয়ে দিলে কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি তারিখটা দিয়ে দিই, আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিলাম। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। মহিলা হলে এটা দিয়ে দিবেন, আর দু পুরুষ হন তাহলে এটা দিয়ে দিবেন। তো আমি পুরুষ, আমি পুরুষটাই দিয়ে দিতেছি। তো এই জায়গায় আপনার মোবাইল যে নাম্বারটা, সেই নাম্বারটা খুবই সুন্দরভাবে লিখে দিবেন। তো আমার যে ফোন নাম্বারটা সেটা আমি লিখে দিই। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় আপনি একটা 6 ডিলিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, সেন্ড করুন। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো তারপর লাস্ট আপনার এই জায়গায় দুইটা ইন্টারফেস শো করবে, হোয়াটসঅ্যাপ আরেকটা হচ্ছে মেসেজ। তো আপনি কিসে আপনার মেসেজটা নিতে চান, মানে আপনার ফোনে আমি মেসেজে নিব, মেসেজ সিলেক্ট করে দিই। তো আমার কোডটা কিন্তু পাঠিয়ে দিয়েছে ওরা। তো আমি কোডটা আমার লিখে দিই, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার এই জায়গায় কোনো আপনার ফটো লাগাবেন না, এই জায়গা থেকে এড়িয়ে যাবেন। তো ফাইনালি গাইস ফেসবুক আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। তারপর আপনি 5 দিন ওয়েট করবেন। 5 দিন ওয়েট করলেই আপনার যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বার কিন্তু দেখবেন যে 20,000 টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসছে।
যদি না চলে আসে তাহলে কিন্তু সম্পূর্ণ দোষ আমার, তারপর আমি সব কিছু বুঝবো। তো অলরাইট গাইস, এইভাবে তো আপনি ভিডিও করেন, মানে এইভাবে তো অলরাইট গাইস, এইভাবে তো অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে আশা করি আপনার অ্যাকাউন্টে অবশ্যই 20,000 টাকা চলে যাবে। দু না চলে যায় সেটা আমি বুঝবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।